সকালবেলায় হঠাৎ করে শুনলাম যে বিএসএফ হচ্ছে বাংলাদেশে ৮-৯ জনকে পুশিং করছে।
আপনারা এখানে আসলে কিভাবে আসলেন?
আমাদের পুশব্যাক করে দেয়
কোথায় থেকে?
ইন্ডিয়ান বর্ডার দিয়ে।
আসসালামু আলাইকুম। আসলে পুশিংয়ের ব্যাপারে এর আগে শুনছি কিন্তু চোখে দেখি নাই। তো এর আগে ২-৩টা পাগল দেখছি যে এই সাইড দিয়ে আসছে, কিন্তু তারা তো পাগল, তো তারা কোথা থেকে আসছে আমরা সন্দেহ করছি যে এরা ইন্ডিয়ায় হতে পারে। কিন্তু সকালবেলায় হঠাৎ করে শুনলাম যে বিএসএফ হচ্ছে বাংলাদেশে ৮-৯ জনকে পুশিং করছে। তো পরে আমি বিজেপি ক্যাম্পে এসে দেখলাম আসলে আমার বিজেপি সদস্যরা তারা হচ্ছে ভোর 5:30টার দিকে পুশিং করছে। পরে বিজেপিদের সামনে বাঁধলে তারা জিজ্ঞাসাবাদে তারা ২জন, ৩জন পুরুষ, ৩জন মহিলা এবং ২জন বাচ্চা, ৯ জনকে পুশিং, ৮ জনকে পুশিং করছে বিএসএফ। পরে ওরা আটকায় রাখছে। এসে তাদের জিজ্ঞেস করলাম, তারা বলছে যে
মোহাম্মদ আমিনুর।
আপনারা এখানে আসলে কিভাবে আসলেন?
আমাদের পুশব্যাক করে দেয়
কোথায় থেকে?
ইন্ডিয়ান বর্ডার দিয়ে।
কখন এটা?
এটা রাত 11:30টার দিকে।
তাহলে আপনার বাসা কোথায়?
খুলনা দৌলতপুর।
খুলনা দৌলতপুর। আচ্ছা, তা আপনি কবে গেছিলেন সেখানে ইন্ডিয়ায়?
গেলাম 2023-এ জানুয়ারি মাসে।
তো ওইখানে কি করছিলেন এতদিন?
যাই এই ধরা খাই
দিয়ে এতদিন কোথায় ছিলেন তাহলে?
জেলে।
জেলে ছিলেন। তো ওরা এতদিন পরে আপনাদেরকে কিভাবে ছাড়া পাইলেন?
ও কোর্ট দিয়ে একটা সাজা দিল, 2 বছর 2.5 বছর এরকম সাজা দিয়ে তারপরে
দিয়ে সাজা শেষ হওয়ার পরে?
পুশব্যাক করে দিলাম।
আচ্ছা, দিয়ে আপনাদের কিভাবে আসলেন, কোন দিক দিয়ে আসলেন?
এইটা তো ভাই জানি না কোন দিক দিয়ে।
মানে চোখ বাঁধা ছিল না এমনি ছেড়ে দিছে?
চোখ খোলা ছিল, রাস্তা দিয়ে অন্ধকারের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে গাড়িতে বসাই।
আচ্ছা, এখানে আপনাকে কখন আটক করলো?
এই সকালবেলায় 7:30 এনতে যাওয়ার সময়।
যে এদিক দিয়ে আসার সময়।
মোজ্জাম্মেল দেওয়ান।
আপনি এতদিন কোথায় ছিলেন?
বাড়ি কোথায়?
এতদিন জেলে ছিলাম, দমদম জেলে।
ইন্ডিয়ায়?
হুম।
তো ইন্ডিয়ায় আপনি কি করতে গেছিলেন?
কান্দাচর।
ইন্ডিয়ায় কাজের জন্য গেছিলাম।
যে কাজ করতে গিয়ে কতদিন জেল খেটেছেন?
কান্দাচর।
2 বছর 2.5 বছর।
আপনার এলাকার বাসা কোথায়?
থানা?
নড়াইল জেলা।
ইসলামপুর।
নড়াইল জেলা, কোন উপজেলা?
উপজেলা
ইসলামপুর জেলা।
সিঙ্গাসুর।